নমস্কার কিষান সাথী, আমাদের ইউটিউব চ্যানেল কিষান সাথী এবং আমাদের নতুন পাওয়ার উইডার শোরুম কিষান সাথী এন্টারপ্রাইজে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো দেখছো অনেকখানা এখন পুরো মডেল নিয়ে এসেছি, পুরো পনেরো খানা মডেল। তো বাস এখন বৈশাখ মাস পড়ে গেছে, বা দু তিন মাস পরে পুরো বর্ষাকাল শুরু হয়ে যাবে, চাষবাসের দিন শুরু হয়ে যাবে। তো পুরো ট্রাক্টর দেখছিলাম নামে গেছে। তো তারা আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের যে শোরুমের অ্যাড্রেসটা দেখছি আমাদের সিন্দ্রি চাষ রোডের কাছে আমাদের এই শোরুমটা আছে। পুরো পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে পুরো ষোলো কিলোমিটার দূরে সিন্দ্রি চাষ রোডের কাছে আমাদের আরবিটা শোরুমটা আছে। আর ওই দিক থেকে ধরো কোটশিলা, ঝালদা, ঝালদা থেকে পুরো আঠাশ কিলোমিটার দূরে আমাদের শোরুমটা আছে। তো দেখছি এতখানা মডেল, পুরো আপনাদেরকে ডিটেলস জানাবো, কত দাম, কি কি কোম্পানি আছে, কি কি মডেল আছে। তো চলো যাক এই দিক থেকে শুরু করি প্রথমে। তো দেখছো প্রথমে ব্র্যান্ডেড কোম্পানি, পুরো রেটো নামে যে বিখ্যাত রেটো ইঞ্জিন, পুরো পাঁচ বছর থেকে পুরো এ করে আসছে, মার্কেটে নিয়ে আসছে। তো অরিজিনাল রেটো আপনার চেনার একমাত্র উপায় আমি বলে দিচ্ছি। পুরো দেখবে এখানে পাঞ্চিং করে প্রথমে একদম দেখবে এখানে রেটো লেখা আছে, ইঞ্জিন, ইঞ্জিনে পুরো রেটো আছে। তারপর সেকেন্ড এখানে দেখবে দু দুটো রেটো ইঞ্জিনে দু দুটো এয়ার ফিল্টার থাকবে, টাঙ্কির সাথে দেখবে দু দুটো এয়ার ফিল্টার থাকবে পুরো। তারপর প্লাগ থাকবে, স্পার্ক প্লাগ পুরো স্টিলের থাকবে। তারপর দেখাচ্ছি আপনাদেরকে পুরো রেট, এখানে পুরো গার্ড থাকবে, আগের চাকা থাকবে, পুরো সাত এইচপির আপনার পুরো বিয়ারিং ওয়ালা আছে। পুরো দেখছে চাকা চার আটের চাকা, পুরো গ্রিপ ওয়ালা চাকা আছে। পুরো সাড়ে তিন লিটারের পেট্রোল ট্যাঙ্কি, সকার ওয়ালা দেখো, সকার দেখো পুরো হেভি সকার ওয়ালা, পুরো একদম দু নম্বর সকার, পুরো এক নম্বর দেখছো বাইকের রকম সকার আছে। দেখো সকারটা যখন চালাবে পুরো একদম জিরো ভাইব্রেশন, এইভাবে সকারটা আপনার এইভাবে ইয়ে করতে থাকবে। হিচ হিচ দেখছো তিন তিনটা হিচ, তিন তিনটা হিচ, পুরো লাইট আছে দেখছো এখানে, পুরো লাইট আছে, লাইট আছে, পুরো ইজি শিফটিং গিয়ার, পুরো ইজি শিফটিং, একবার এক পা আঙুলে এইভাবে গিয়ার লাগবে, এক পা আঙুলে এইভাবে লাগবে, পুরো এক পা আঙুলে আপনি ইয়ে করতে পারেন। রেটো ইঞ্জিন সাত এইচপি এর দাম হলো পুরো আপনার চাই ষাট কেজি লাও, চাই পাডলার লাও, বা তিন তিন অ্যাটাচমেন্ট লাও, চাই three time cultivator, leveller, ditcher, এর মাত্র প্রাইস হলো পঞ্চাশ হাজার। সাত এইচপি রেটো ইঞ্জিন, পুরো অরিজিনাল রেটো ইঞ্জিন। সেকেন্ড দেখাচ্ছি আপনাকে পুরো এটাও আপনার রেটো ইঞ্জিন সাত এইচপির, এটা আপনার সকার ছাড়া, এটা দেখে লাইট আছে, পুরো লাইট আছে এটাতে। আর টায়ারের টিউব ওয়ালা টায়ার আছে, টিউব ওয়ালা টায়ার পুরো। এটা আপনার দেড় লিটারের গিয়ার বক্স, ছশো এম এল ইঞ্জিন, লাইট ওয়ালা আছে আপনার। এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার রেটো, এটা সকার ছাড়াই টিউব ওয়ালা। তারপর নেক্সট দেখাচ্ছি এটা আপনার দিকে পুরো ডন এগ্রো, ডন এগ্রো মাত্র আপনার নর্মাল গিয়ার আছে, নর্মাল গিয়ার আপনার তিন তিনটা গিয়ার, নর্মাল গিয়ার আপনার এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার লাইট দিয়ে আছে, পুরো লাইট দিয়ে আছে, কভার আছে পুরো টাঙ্কিতে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা দিকে পুরো নিউমেটিক টায়ার, পাংচারলেস, পুরো নিউমেটিকটা এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। সেকেন্ড এটা আপনাকে দেখাচ্ছি, এটা আপনার হলো রিগা ইটালি, যেটা হলো ইটালি কোম্পানির। ইটালি কোম্পানি দেখছো কেন পুরো সাইলেন্সার কভার দেওয়া আছে, হাত যাতে জড়া নাই তার জন্য পুরো সাইলেন্সারের কভার লাগা আছে। এটা পুরো সাড়ে তিন লিটার অয়েল ট্যাঙ্ক আগে আছে। চাক্কাটা দেওয়ার কারণ হলো ধরো কিষান মারা সরু আড়ে ধরো নিয়ে যাবে, তার জন্য এইভাবে আড়ে নিয়ে যাওয়ার জন্য এইভাবে আপনার চাক্কাটা আগের, বুঝলে। পুরো নিউমেটিক টায়ার, পাংচারলেস, চার আটের টায়ার। পুরো দেখছো এখানে পুরো গার্ড দিয়েছে এগুলা রোটার গুলো নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য। পুরো হেভি মাঠগার্ড, মাঠগার্ড মাত্র চল্লিশ হাজার টাকায় রিগা ইটালি সাত এইচপির ইঞ্জিন। সেকেন্ড দেখা যায় কামা, কামা বিখ্যাত ইঞ্জিন, সবাই জানে কামা অরিজিনাল। গোল্ডেন কালার মানে পুরো সবাই বুঝে গোল্ডেন কালার অরিজিনাল। এখানে পুরো দেখছে, ক্যামেরাম্যানকে আমি সামনে আসে দেখাতে বলবো। এখানে দেখছো পুরো কামা অরিজিনাল লেখা আছে, কামা এখানে লেখা আছে পুরো হেডে, পুরো এখানে দেখো এখানে কামা লেখা আছে, পুরো কামা লেখা আছে। এবার সাইলেন্সারও দেখছো এখানে পুরো কামা লেখা আছে, সাত এইচপির কামা, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে আপনার, পুরো লাইটওয়ালা আছে, ইজি ইজি শিফটিং গিয়ার, পুরো মাঠগাট পুরো চওড়া আছে, মাঠগাট হেভি চওড়া আছে, মাঠগাট পুরো মজবুত মাঠগাট। সাথে আপনার তিন তিনটা হিচ আছে। তিন তিনটা হিচ দেওয়ার কারণ হলো কি, ব্যাকরোড আপনার জন্য আপনি জুতাই করবেন, ব্যাকরোড আপনার পুরো মানে চাপ বেশি পড়ে, তার জন্য তিন তিনটা হিচ দেওয়া আছে। পুরো মাত্র দাম হলো পুরো পঞ্চাশ হাজার টাকায়। সাথে আপনি তিন তিন ওই অ্যাটাচমেন্ট নিতে পারেন, চা আপনি পেডলার লাও না আপনি থ্রি টাইম এখানে থ্রি টাইম কাল্টিভেটার লাও, লেবলার লাও, বিচার লাও, নাই কেজুয়াল লাও, যে কোনো তিনটা অ্যাটাচমেন্ট ফ্রি পাবে কামা ইঞ্জিনের সাথে, সাত এইচপি কামা। পুরো আগে পুরো মাঠগার্ড গার্ড পুরো দেওয়া যায়। এবার দেখছো কামা আপনার এটা আপনার সেলফ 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 দেখবে পুরো এলইডি লাইট আছে, সাথে কভার আছে, পুরো আপনার তিন লিটারের টাঙ্কি, ব্যাটারি, সেলফ প্লাস রিকল দুটোই আছে, সেম এর থেকে সেম, মানে শুধু এটা সেলফ আছে তার জন্য আপনার ছাপ্পান্ন হাজার টাকা, ছ হাজার টাকা বেশি লেগে যাবে। এটা সেলফ বালা, এটা উইদাউট সেলফ, ছাপ্পান্ন হাজার। তারপরে এটা দেখছো ডেস্টিনি মডেলের টেকনোলজি অফ জাপান, ডিএন দুশো বারো পিএল মডেলের ডেস্টিনি মডেল, এটা মাত্র জাপান কোম্পানি, মাত্র এটা আপনার আটত্রিশ হাজারে, পুরো আটত্রিশ হাজারে। তারপর দেখাচ্ছি আমরা ওয়ালসন, ওয়ালসন কোম্পানি, হেভি কোম্পানি, পুরো এর হ্যান্ডেল পুরো আপনার চওড়া আছে, লম্বাও আছে, পুরো নেনো নেনো ক্লাচের হার্ড ক্লাচের সাথে আসবে পুরো, পুরো দেখছে পুরো লাইট কভার আছে, পুরো হ্যালোজেন লাইট, পুরো সাড়ে তিন লিটারের, পুরো সাড়ে তিন লিটারের অয়েল ট্যাঙ্ক, থ্রেড বালা অয়েল ট্যাঙ্ক, চেন দিয়ে আছে। দেখছো বাই চান্স কোনো খুলে খালি গেলে আপনার পুরো টেপ পড়বে না আর কি, তার জন্য পুরো। তারপর এখান থেকে শিফটিং গিয়ারের শিফটিং দেখছে তারওয়ালা আছে, এগুলা আগে গুলো নর্মাল ছিল, নর্মাল গিয়ার, কিন্তু এটাতে তারওয়ালা আছে পুরো। এটা স্ট্যান্ড ওয়ালা আছে পুরো ডবল ফিল্টারের, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজারে। সাথে তিন তিনটা অ্যাটাচমেন্ট যেটা নিতে পারে, চাই আপনি লাও সাইড কেজুয়াল লাও, চাই পাডলার লাও, চাই আপনি এখানে দেখছে তিন তিনটা চাই three time cultivator, leveller, ditcher. Next model আমি দেখাচ্ছি আপনাদেরকে দশ এইচপি, এখানে দশ এইচপি দেখছে এখানে কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, পেট্রোল ইঞ্জিনের মধ্যে সবচেয়ে বেশি সাকসেস কোম্পানি হলো ট্রাকোভেটর কোম্পানি। এটা সাত এইচ দশ এইচপির এটা মেশিন, আপনি পুরো এলইডি দেখছে এখানে, পুরো এলইডি লাইটের সাথে আপনার আছে, পুরো কভার, আপনার ইঞ্জিনকে পুরো কভার করে রেখেছে। দশ এইচপি আপনার মাত্র সত্তর হাজার টাকায়, রিকয়েল প্লাস সেলফ দুটোই আছে। পুরো দেখছে পুরো এখানে পুরো কভার করে রেখেছে পুরো আপনাকে এ মাঠঘাটকে, যাতে কিষান ভাইদের যাতে ধুলা কাদা যাতে চোখে না, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি হ্যান্ডেল ঘুরবে আপনার। এখান থেকে আপনি ইজি পুরো পেছন দিকে ঘোরাতে পারো, পুরো হ্যান্ডেল এখান থেকে আপনি উপর নিচে করতে পারেন, মানে হাইট অনুযায়ী। পুরো আপনার হার্ড ক্লাচের সাথে আছে। চাক্কা আর হেভি দেখছে, চাক্কা হেভি, অনেক চওড়া চাক্কা, ইজি টার্নিং এর সাথে আপনার আসবে, পুরো ইজি টার্নিং, এইভাবে ইজি টার্নিং মানে দাঁড়ান দাঁড়ান আপনি ঘুরাতে পারেন। এর অয়েল ট্যাঙ্ক দেখছে পুরো পাঁচ লিটারের অয়েল ট্যাঙ্ক, পাঁচ লিটারের অয়েল ট্যাঙ্ক সাথে দেখছে পুরো আগে চাক্কা আছে মাত্র সত্তর হাজার টাকায়। মাত্র চাই যেটা আপনি ফ্রি লো চাই পেডলার লাও তাই থ্রিটা তিনটা জিনিস ওইখানে সাইড কেজি যেটা নিতে পারো মাত্র সত্তর হাজার টাকায় দশ এইচপি Tracovator কোম্পানি। এর সাথে অনেক সামান ফ্রি দেওয়া হবে, কার্বোরেটর, পিস্টন, ওগুলা ভিতরে আছে, আমি দেখাচ্ছি না আর কি। নেক্সট এটা দেখে আট আট এইচপি আট এইচপি Tracovator কোম্পানি, আট এইচপি Tracovator কোম্পানি, এটা আপনার মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। দেখছো এখানে সাড়ে পাঁচ লিটারের টাঙ্কি আছে, পুরো এখানে মাঠঘাটকে পুরো কভার করে রেখেছে, আগে চাক্কা আছে, ব্যাকরোডের অনেক লম্বা দেখছে। এই কোম্পানি ব্যাকরোড অনেক লম্বা থাকবে, কারণ চাষিদের বেশি এটা ক্ষয়, এটা চাষিদের বেশি এই ব্যাকরোডটা ক্ষয়, তার জন্য এই কোম্পানি একটু লম্বা দিয়েছে আর কি, মানে ক্ষয় হোক কিন্তু একটু টাইমে ক্ষয়। দেখছো পুরো এখানে এক্সেলেটার পুরো মডিফাই করেছে অনেক এক্সেলেটারকে, kit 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 আজ মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আট এইচপি Tracovator কোম্পানি। নেক্সট দেখছো এটা, এটা আপনার এটা তো আপনার লাইট ওয়ালা আছে, লাইট আছে প্লাস কভার আছে, এটা আপনার পুরো দেখছে এখানে, এটা তো সেম আপনার পুরো চার দিয়ে কভার করা আছে। এটা আপনার মাত্র আটচল্লিশ হাজার টাকায় আট এইচপি। এর সাথে সেম ফ্রি পাবেন আপনারা, চাই সাইড কেজুয়াল লাও, পাডলার লাও, তাই চাই থ্রি টাইম কাল্টিভেটার বা ডিচার বা লেভলার লাও, মাত্র আটচল্লিশ হাজারে। এটা দেখছে এটা সেম, এটা আপনার উইদাউট সেলফ, এটাতে সেলফ আছে। এটাতে সেলফ নিলে আপনাদের পুরো বাউন্ন হাজারে পড়বে। সেলফ থাকবে, ব্যাটারি থাকবে সঙ্গে, আট এইচপি পুরো সেম। এটা লাইট, এটাতে শুধু আপনার ব্যাটারি থাকবে, এটাতে ব্যাটারি। এটা আপনার আটচল্লিশ, এটা আপনার বাউন্ন হাজার। নেক্সট ভিডিও নেক্সট আরো মডেল দেখাচ্ছে, এইদিকে আসবে ক্যামেরাম্যানকে দেখাতে বলে। এখানে দেখছো পুরো রিগা ইটালির, আপনি পুরো ডিজেল ইঞ্জিনের এখানে রিগা ইটালির আছে, পুরো ডিজেল ইঞ্জিন দেখছো, পুরো পুরো রাউন্ড রাউন্ড রকমের দেখছো, পুরো এয়ার ফিল্টার আছে পুরো। এখানে দেখছে এটা সাইলেন্সার পুরো পুরো এটা আপনার সাড়ে তিন লিটারের টান ডিজেল ইঞ্জিন, মাত্র তিপান্ন হাজার টাকায়। সেম ফ্রি আপনি যে নিবে, চাই লেবলার লাও বা ডিচার, ক্যাজুয়াল, পেডলার, সব যে কোনো একটা আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। নেক্সট দেখছে এখানে পুরো অনেকেরই এ বলতে দাদা হোন্ডা মেশিন, হোন্ডা মেশিন, তো দেখছো আমি হোন্ডা মেশিন নিয়ে আসি সাত এইচপি, সাত এইচপি দেখছে হোন্ডা জিএক্স টু হান্ড্রেড পুরো দেখছে এখানে পুরো ইয়ার পুরো ক্যাপ দেখলে ইয়ার পুরো সাড়ে তিন লিটারের এ টাং, পুরো হোন্ডা দেখছে এখানে পুরো হোন্ডা ইঞ্জিন, পুরো টিউব বালা টায়ার আছে, পুরো আপনার ষাট হাজার টাকায় পুরো অ্যাটাচমেন্ট সমেত। তারপর আমি দেখাচ্ছি আর ওইদিকে, এইদিকে এইদিকে ক্যামেরাম্যানকে এইদিকে আসছে বলে ক্যাজুয়াল লাও বা ডিচার লাও, থ্রি টাইম কাল্টিভেটার, পেডলার সব রকম আছে আমাদের শোরুমে। তো thank you কিষান ভাই। যদি কারো এই হাল বাহা ট্রাক্টর বা পাওয়ার উইডার, পাওয়ার টিলার সবই একই নামে এদেরকে জানা যায়, তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তো নিচে যে নাম্বার আছে, নিচে যে নাম্বারটা আছে ওই নাম্বারটাতে ডাইরেক্ট কল করে এ করতে পারো, বা আমাদের শোরুম ভিজিট করে আপনারা যেটা পছন্দ সেটা নিয়ে যেতে পারো। তো thank you কিষান ভাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।